আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমাদের তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। আমরা এ বিষয়ে সর্বদা সতর্ক পর্যবেক্ষণ রাখবো। আমাদের সাদা পোশাকে পুলিশ থাকবে, ফিক্সড পোস্ট থাকবে এবং টহলে সার্বক্ষণিক পুলিশ থাকবে, যাতে কেউ ফেসবুকে কোনো গুজব ছড়াতে না পারে, সে বিষয়টাতে সবাই সতর্ক দৃষ্টি রাখবেন, আমরা দৃষ্টি রাখবো। আমাদের সার্বক্ষণিক কন্ট্রোল রুম থাকবে পূজা সংক্রান্তে। আমরা মণ্ডপগুলোর সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিও কলে সরাসরি বিষয়গুলো পর্যবেক্ষণ করব। আমাদের কন্ট্রোল রুম সরাসরি সেটা করবে। সর্বোপরি দুর্গাপূজা সফলভাবে হবে এবং কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করার মতো কোনো কিছুর বিষয়ে আমাদের জিরো টলারেন্স থাকবে সবসময়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.